এই ধরনের রেসিপি এই প্রথমবার আপনাদের মাঝে আমি উপহার দিয়েছি। তবে আমার ভিডিওটা দেখার আগে সবাইকে একটা কথাই বলছি, বা প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি সেম কথা সবাইকে বলে থাকি। আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আরেকটা অনুরোধ রয়েছে সবার প্রতি যে আমার ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখবেন। আর যদি পুরো ভিডিওটা না দেখেন তবে আপনার পেজ বা চ্যানেলের ক্ষতি হবে আর আমারও সাথে ক্ষতি হবে। এই জন্য বলছি ভিডিও দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারও তাতে উপকার হবে। তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, আজকে নতুন কোনো রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এই ধরনের রেসিপি কিন্তু আপনাদের মাঝে আমি কখনোই শেয়ার করিনি, তো এই প্রথমবার এই রেসিপিটা আপনাদের মাঝে আমি শেয়ার করছি। তো আজকে বাজারের পাশ থেকে আসতে আসতে দেখলাম যে সিমের বিচি বিক্রি করছে। তা আমি আজকে সেই সিমের বিচি রান্না করব বেগুন দিয়ে, সিমের বিচি দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টুকরো টুকরো আলু রয়েছে। প্রথমে কিন্তু আমি সিমের বিচিগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর টুকরো টুকরো আলু কেটে নিয়েছি। তো প্রথমেই কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ভালো করে তেলে ভেজে নিয়েছি। এরপর কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। পরবর্তীতে কিন্তু আমি সিমের বিচি আর আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো আমার যখন একটু দেখতে পাচ্ছি বিচিগুলো আর আলুগুলো একটু নরম নরম হয়ে এসেছে, ওই মুহূর্তে কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। হয়তো জানি না কোন কোন ডিস্ট্রিক্টে এই ধরনের রেসিপি খান বা খান না, তো আমি কিন্তু ফার্স্ট টাইমই এইভাবে আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য রেসিপিটি তৈরি করেছি। তো আমি কিন্তু আপনাদেরকে এখনও বলিনি। তো বাজারের পাশ দিয়ে যখন আমি আসতেছিলাম তখন আমি দেখেছি যে সিমের বিচিগুলো বিক্রি করে, দেখে খুবই ভালো লাগলো। ভাবলাম আজকে সিমের বিচিগুলো নিয়ে বাসায় সুন্দর করে রান্না করব। আর একটা কথা আপনাদেরকে আরও একটা কথা বলিনি, সেটা হয়েছে আমি কিন্তু এখানে লটিয়া শুটকি এগুলো দিয়েছি। যেহেতু সিমের বিচির সাথে লটিয়া শুটকি খুবই একটা মানানসই, আর সাথে কিন্তু বেগুন দিয়েছি, তাই আর কি। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপি আপনাদের থেকে কেমন লাগলো। তো আজকের ভিডিও এখানেই শেষ। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো। অবশ্যই কিন্তু আমার পাশে সবাই থাকবেন। এখন যেমনটা আমাকে সাপোর্ট করছেন, আগামীতে এইভাবে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।